একটি সুন্দর সবুজ বন, সকালের মিষ্টি রোদ পড়েছে। পাথুরে গুহার সামনে কিছু ঘাস ও ঝোপঝাড়। বল্টু গুহার সামনে ঘাসের ওপর বসে আছে। তার মুখের সামনে একগুচ্ছ ঘাস, কিন্তু সে খাচ্ছে না। চেহারায় চরম বিরক্তি। বল্টু ঘাসগুলো ছুঁড়ে ফেলে দেয় এবং গুহার দিকে মুখ করে জোরে ডাকে,
মা, ও মা, শুনছো?
বল্টুর মা গুহা থেকে বেরিয়ে বল্টুর পাশে দাঁড়িয়ে আছে। বল্টু মায়ের দিকে তাকিয়ে অভিযোগের ভঙ্গিতে হাত নাড়ছে। বল্টুর মা স্নেহভরে জিজ্ঞেস করে,
কি রে বল্টু, কি বলছিস?
আমার আর রোজ রোজ এই মাঠের ঘাস খেতে ইচ্ছে করছে না।
ও তাই? আচ্ছা, তোর জন্য গ্রাম থেকে কাঁঠাল পাতা নিয়ে আসব।
না মা, মানুষের গ্রামে যেও না। তার চেয়ে আমি গজরাজ দাদাকে নিয়ে কাল কলা বাগানে যাব, খুব করে কলা খাবো।
আচ্ছা, আমি কাল সকালে তোর মামা বাড়ি যাব, তুইও চল।
না মা, তুমি যাও, আমি বিকেলে শেরু মামার সাথে দেখা করতে যাব।
ঠিক আছে, সাবধানে থাকিস। নদী পার হওয়ার সময় খুব সাবধান, ওখানে দুষ্টু কুমির থাকে।
আচ্ছা মা।
একটি বিশাল কলা বাগান, গাছে গাছে পাকা হলুদ কলা ঝুলছে। রোদ ঝলমলে পরিবেশ। গজরাজ সুর দিয়ে একটি কলা ছিঁড়ছে এবং বল্টু তার পায়ের কাছে দাঁড়িয়ে হাসি মুখে অপরের দিকে তাকিয়ে আছে।
এই যে গজরাজ দাদা, ভালো আছো?
ও মা, এই যে বল্টু, এসো ভাই, দুজনে মিলে কলা খাই। জঙ্গলে তো ভালো খাবার পাওয়াই যায় না। ভাগ্যিস টুনটুনি পাখিটা এই বাগানের খোঁজ দিল।
বাপরে, কত বড় বাগান আর কত পাকা কলা!
হ্যাঁ, রোজ এত খাই তাও শেষ হয় না। দাঁড়া, তোকে এক কাঁদি কলা পেড়ে দিচ্ছি, কচি কলা পানাও পেড়ে দেব।
বাঘের গুহার সামনের জঙ্গল, বিকেলের নরম আলো। গজরাজ হেঁটে আসছে। তার পিঠের ওপর বল্টু পেট ফুলিয়ে চিত হয়ে শুয়ে আছে, নড়তে পারছে না। বল্টু পেট বুলোতে বুলোতে বলে,
গজরাজ দাদা, খেয়ে খেয়ে তো পেট ঢোল হয়ে গেল, হাঁটতে পারছি না।
চিন্তা নেই, আমার পিঠে চড়ে বস, আমরা শেরু মামার কাছেই যাচ্ছি।
শেরু মামা, ভল্লু এবং শেয়াল পণ্ডিত গোল হয়ে দাঁড়িয়েছে। বল্টু তাদের মাঝখানে। ভল্লু হাত নেড়ে সমস্যার কথা বলে।
গজরাজ, ভাল্লুক ও শেয়াল মিলে বাঘের গুহার সামনে এলো। বাঘ গুহা থেকে বের হল।
হালুম! উমা, এ তো বল্টু, হাতির পিঠে কেন? পায়ে ব্যথা নাকি?
না মামা, পেটের ভারে নড়তে পারছি না।
ঠিক আছে, নেমে আয়।
সবাই মিলে নদীর কুমিরের অত্যাচার নিয়ে আলোচনা করতে লাগল।
খুব চিন্তার বিষয়, নদীর ওপারে যাওয়া মুশকিল হয়ে গেছে। আগে একটা কুমির ছিল, এখন সাঙ্গপাঙ্গ জুটেছে।
সবাই আমাকে নালিশ করেছে, গরু, মোষ, ছাগল কেউ নদী পার হতে পারছে না।
যা, আমার মা তো ওপারেই গেছে, এখন কি হবে? আমার খুব চিন্তা হচ্ছে।
মিন্টু ও তার মা হেঁটে আসছে। বল্টু তাদের দেখতে পেল।
আরে, ওখানে কারা দাঁড়িয়ে? আমাদের মতোই তো ছাগল মনে হচ্ছে।
ও মা, এ যে মাসি আর মিন্টু।
আমরা বাপের বাড়ি যাচ্ছি, ওই মিন্টু খুব বায়না করছিল।
হ্যাঁ গো মাসি, মামা বাড়ি গিয়ে খুব খাবো, আমি খেতে খুব ভালোবাসি।
ভালোই হলো, আমরাও যাব, কিন্তু নদীতে খুব কুমিরের ভয়।
আমি সাঁতরে চলে যাব।
একদম না, নদী খুব গভীর।
সবাই মিলে নদীর পাড়ে এলো। বল্টুর বুদ্ধিতে তারা একটা ভেলা বানানোর সিদ্ধান্ত নিল।
ওগুলো দিয়ে ভেলা বানাই, কুমির বুঝতে পারবে না।
কোলা গাছ শুনেই তো জিভে জল আসছে, আমি কোলা গাছ খাবো।
চুপ কর পেটুক, আগে নলি পার হই তারপর খাবি।
তারা ভেলায় চড়ে নদী পার হতে শুরু করল।
আজ জমিয়ে ভোজ হবে।
কুমিরগুলো তাদের লক্ষ্য করছে।
মিন্টু খিদে সহ্য করতে না পেরে ভেলার মাঝখানের গলা গাছ খেয়ে ফুটো করে ফেলে।
ভেলা তো ডুবে মরব, জল ঢুকছে।
এদিকে কুমির সর্দার ও তার দল তাদের ঘিরে ফেলল।
আজ জমিয়ে ভোজ হবে। ওই পুচকে বল্টুটাও আছে দেখছি, ও আমাকে খুব নাকাল করেছে, আজ ছাড়ব না।
বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
নদীর পাড়ে গজরাজ, শেরু মামা, ভল্লু আর শেয়াল এসে পৌঁছালো।
সর্বনাশ, বাঘ মামা, কিছু একটা করুন, ওরা তো ডুবেই যাবে।
ওরে বাবা, জলে আমার খুব ভয়, কি ঠান্ডা জল।
আপনি কিছু না করলে ওরা বাঁচবে না।
মামা বাঁচাও, আমি আসছি।
বল্টু সাহস দেখালো। ওদিকে কুমিরগুলো আক্রমণ করতে উদ্যত হল।
ধুর, আমি বনের রাজা হয়ে ভয় পাচ্ছি না, যা হবার হবে। হালুম!
শেরু মামা গর্জন করে এক লাফে ভেলার দিকে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু জলে পড়ে হাবুডুবু খেতে লাগলেন। তখন গজরাজ বুদ্ধি করে একটা বড় গাছের ডাল ভেঙে নদীর ওপর ফেলল সাঁকোর মতো করে। গাছের ডাল বেয়ে বল্টু, মিন্টু ও মায়েরা পাড়ে চলে এলো। বাঘও কোনো রকমে পাড়ে উঠল।
কুমিরগুলো বাঘ ও হাতির ভয়ে পালিয়ে গেল।
দেখলে তো, আমি না থাকলে কি হতো? আমার গর্জনেই কুমির পালিয়েছে।
ঠিক বলেছ মামা, তুমিই সেরা।
চল, আজ সবাই মিলে মামা বাড়ি যাই, খুব মজা হবে। মামা বাড়ি ভারী মজা, কিল চড় নাই।
সবাই হাসতে হাসতে মামাবাড়ির দিকে রওনা দিল।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর যদি তোমরা চাও যে এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি শেয়ার করবে আর লাইক করে দেবে। কিন্তু সবাই ভালো থেকো, বাই।